أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا مثال له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وإمامنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
وقال الله تعالى في مقام آخر: وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن، وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك، أن اشكر لي ولوالديك إلي المصير. صدق الله مولانا العظيم. وعن النبي صلى الله تعالى عليه وسلم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على محمد، صلى الله عليه. صلى الله على محمد، صلى الله عليه. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. لا إله إلا الله، لا إله إلا الله. ওবায়দুর আওয়াজ আছে, ইবাদত নাই। এরা কুন সাইডর মানুষ? এরার জমিনর বাতো শক্তি নাই, ইতার বাতো শক্তি আছে ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেনিপুর মাদ্রাসাতুল বানাত মাদানিয়া হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই দিনী মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, উপস্থিত নওজোয়ান যুবক ভাইয়েরা, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া পৌঁছের ভিতরে বসা শ্রদ্ধেয়া সম্মানিতা পর্দানিশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে মহব্বত করিয়া, মায়া করিয়া, নবীজির এক বাগানরে কেন্দ্র করিয়া দিনী এক জলসার আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মহফিলের ভিতরে আমাদেরকে উপস্থিত করে দিনী কথাগুলা বলা, আপনাদেরকে শোনার তৌফিক দিয়েছেন। আমরা আমাদের পরওয়ারদিগারের আলমের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে জমিনো সৃষ্টি করছইন জুড়া জুড়া। আমরার মাও আছইন, বাবাও আছইন, যারা বিবাহর পরে সুন্দর সম্পর্কর মাধ্যমে যে হুরুতাগুলা জমিনো আইন, এরারে আমরা বৈধ সন্তান হিসাবে স্বীকৃতি দেই। আর যারা বিবাহর আগে negative and positive সম্পর্কর মাধ্যমে জমিনো প্রোডাকশন হয়, এদেরকে আমরা জারজ সন্তান বা অবৈধ সন্তান হিসাবে জমিনো স্বীকৃতি দেই। আর এর থাকি সুজা ওয়াজ অইলো, মেসাবর গেছে গেলে মেসাবে ফলিতা জ্বালাইয়া যখন ছাড়ে না, অউ সুজা ফতুয়াগু মেসাবে দেইন, জানা আছে, ইগু ভূতে পাইছে না ফুঙ্গা পাইছে, কইন না নি? মাতো না? কিতা কইন ভাই? ये भूत नहीं है, ये ফুঙ্গা है। অউ একটা, যেগু বিয়ার আগে কাম অইছে, আনা জানাজা দাফন করা অইছে, অগে মানষরে বাদে চেতায়। বুঝা গেছে নি ভাই? আল্লায় আপনার আমারে জমিনো সম্মানিত করছইন মা বাপ দিয়া। প্রতিটা মানষর মাও সম্মানী, বাপও সম্মানী। আল্লায় মা বাপরে জন্নতি বানাইছইন, মা বাপর পাওর তলে হুরুতার জন্নত, মা বাপর পাওর তলে সন্তান অকলর দুজখ। দুইটা রাস্তা, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। জন্নতর রাস্তায় চললে জন্নতি, দুজখর রাস্তায় চললে দুজখি। এখন আমরা কুন রাস্তায় চলতাম ভাই?
অউ চাইর পাঁচজনে কইলা, বাকিগুলো কিতা সুদর রাস্তায় নি, জিনার রাস্তায় নি, চুরির রাস্তায় নি, ড্রাগসর রাস্তায় নি, উবাইয়া মুতিবার কোয়ালিটির রাস্তায় নি? তে কুন রাস্তায়? আওয়াজ দিয়া। হয় নাই? আওয়ার জুরে, আওয়ার জুরে। হ্যাঁ। কিতা আর ইমানদার অইলে আবো এখন মতো জন্নত খান্দা দূরে কইতে পারতায় না। হ্যাঁ, আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, ওয়াজ আপনারা আমার আগে আমার মোহতরম মৌলানা এমাদুদ্দিন সাবে করছইন, আমার ডাইনদারও আরেকজন বওয়াত আমার বাদে ওয়াজ করতা, অলা না নি? হ্যাঁ, এরলাগি আমি সময় বেশ নিতাম না, যেহেতু আমি বেমার। গতকাইল গাড়ি লইয়া গুয়াহাটিত প্রোগ্রামো গেছি, আবার আজকে 8টার আগে বাড়িত আল্লায় আনি পৌঁছাইছইন, রাইত প্রোগ্রাম করি রাইত গাড়ি লইয়া ঢুকছি, এখন পর্যন্ত ঘুম নাই, খানি নাই, অলা অবস্থা। আর অউ এক প্রোগ্রাম থাকি ঘুরিয়া আইয়ার 9টায় দিতা কইয়া 9:30, 9:30টায় কইয়া 10:30, 10টায় কইয়া 10:30, 10টা 21 মিনিটর স্টেজো থাকি লামিয়া আইছি। আর না বাদে মুনাফিক অকলে কইবা বাগিয়া আইছে বেটা। আমি তারারে ফোন করছি, অলা রিসিভ করিয়া দেখে দাওয়াত দিছিল, ঘুরে কইছে আমি যাইয়ার গিয়া, স্টেজো বইয়া কইছি। বাদে খানো বাদে তো কইবা বাগিয়া আইছো। দেখি সামনে কইছি আমি যাইয়ার গিয়া, অউ আইছি। দেখছি এখন হিনো যদি আর বই, তো ই প্রোগ্রাম আর মেনটেন করা যাইতো না। আর ইনো যদি মেনটেন না, তো হিরিয়া অন্য মানুষ বেজার। অউ অলা আমরা দেরি করলে, মিস মারলে আপনারা আমরারে গালিয়া থইন না, আর আপনারা আমরারে বওয়াইয়া থইলে হেজা লাগাইয়া, এত অসুবিধা হয় না, অয়নি ভাই? আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আমি আপনারার সামনে কুরআনুল করিমর সূরায়ে বনি ইসরাইল অন থাকি এক আয়াতে কারিমা তিলাওয়াত করছি, আর সূরা লুকমান 21 নম্বর পারার অখান থাকি আরো দুই আয়াতে কারিমা তিলাওয়াত করছি। যদি আল্লায় আপনারা আমারে তৌফিক দেইন, ইনশাআল্লাহ আমি এর ভিতরে আলোচনা করার চেষ্টা করব। আপনারাও আমলর নিয়তে আলোচনাগুলা শোনার চেষ্টা করবা ইনশাআল্লাহ। ওয়ান পিস ने जवाब दिया, लेकिन बाकी सब ने अपना मुंह बंद करके बैठा है भाई। अमल की नियत से सुनेंगे तो इंशाअल्लाह, और जुड़े इंशाअल्लाह। हाँ, खाना खा लिया तो, पेट भर दिया तो, फुल हो गया? मेरा तो अभी तक फुल नहीं हुआ।